মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বহুদিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে এবং আরও একটি দরগা শরীফের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের যে দরগা শরীফটি আপনাদেরকে জিয়ারত করাবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরের বজবজ এরিয়াতে একজন আল্লাহর ওলি আরাম করছেন, যার নাম হযরত সত্য শাহ পীর বাবা উরফে শায়খুল ইসলাম হযরত বাবা রহমতুল্লাহ তাআলা আলাই, যিনি সন্তোষপুর থেকে প্রায় 20 থেকে 25 মিনিট ডিস্টেন্সে তিনি আরাম করছেন। তো তানার Mazar শরীফে আজকের হাজিরে দেবো এবং হযরতের সম্বন্ধে যেটুকু ইতিহাস ওনার সম্পর্কে পাবো আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং হযরতের সম্বন্ধে যেটুকু ডিটেলস পাবো এই দরবার শরীফ থেকে সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন হযরত সত্য শাহ বাবার Mazar শরীফ কোথায় রয়েছে, ওনার নাম কি, ডিটেলস ইতিহাস সম্পর্কে বুঝতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এটাই হলো হযরত সত্য শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফের প্রধান গেট, আর এটাই হলো রাস্তা। খুব সুন্দর একটি Mazar শরীফ আমাদের কলকাতাতে রয়েছে। ভিউটা একবার দেখুন, অসাধারণ একদম। সামনে বড় বড় পুকুর রয়েছে চারিদিকে, আর তারই মাঝে আরাম করছেন শাইখুল ইসলাম হযরত সত্য শাহ পীর বাবা রহমতুল্লাহ তাআলা আলাই। সামনেই হচ্ছে Mazar. মেন হচ্ছে আবহাওয়াটাও একদম অসাধারণ লাগছে। কলকাতার আবহাওয়াটাই এরকমই প্রায় সময় থাকে, আর এখন তো প্রায় বর্ষার সময়, তার জন্য আকাশটা খুবই সুন্দর লাগছে আর কি। তা চলুন মাজারের দিকে যাই এবং আপনাদেরকে সম্পূর্ণ Mazar শরীফটিও জিয়ারত করাই। সত্যি আউলিয়া কেরামদের Mazar শরীফ জিয়ারত করলে আপনাদের রুহু ঠান্ডাক মেলে এবং আখেরাতও মনে পড়ে। আউলিয়া কেরাম এই দুনিয়াতে এসছেন বলেই দিন ইসলাম এত প্রচার। আর আমাদের কলকাতা শহরের বজবজ এরিয়াতে অসংখ্য আউলিয়া কেরাম আরাম করছেন বিভিন্ন এলাকায়। তো তানাদের মধ্যে ইনিও একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি, কলকাতার সরজমিনে আরাম করছেন হযরত সত্য শাহ বাবা উরফে শাইখুল ইসলাম। তো চলুন মাজারের দিকে যাই।
তো বন্ধুরা, এটাই হলো হযরত সত্য শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফের এরিয়া। আর সামনে অনেক বড় একটি ময়দান রয়েছে, এখানে হযরতের উরুস যখন হয় আর কি, তখন এখানে অনুষ্ঠান হয়, তার জন্য অনেক বড় মাঠ করা রয়েছে। তো হযরতের Mazar শরীফের নুরানি গুম্বাদও দেখা যাচ্ছে। বন্ধুরা, সত্যি কথা বলতে হলে হযরতের Mazar শরীফ নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে হযরতের মাজারটি কত সুন্দর, একদম জান্নাতি মহল বললেও চলে। হযরতের নুরানি গুম্বাদও দেখা পাচ্ছেন, আর ওপাশে একটি হযরতের Mazar রয়েছে। ইনি হচ্ছে ওনাদের কোনো বংশধর বা ওনার কোনো খলিফা, সঠিকভাবে ঠিক জানা যায়নি। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটি হলো হযরতের কোনো বংশধর বা কোনো আউলাদদের Mazar হতে পারে। আর এটি হলো হযরতের Mazar শরীফের পুরো এরিয়া। দেখতেই পাচ্ছেন যে চারিদিকে ঝিল আর ঝিল। আর এখানকার খাদিম যারা রয়েছেন তানারা এখানে হাঁস এবং আধ হাঁস আছে ওপারে। আর এখানে দেখবেন ছাগল, দুম্বা আরও বিভিন্ন মানুষ পুষেছে। এখানকার খাদিমরাই এখানেই পুষেছে আর কি। আর ওখানে যারা বাইরে থেকে জায়রিনরা আসেন, দূর থেকে কোনো কাফেলা আর গুলদাস্তা কোনো কিছু বাড়িতে আনতে হবে না, সবই Mazar শরীফের পাশেই দেখতে পাচ্ছেন। এটাই হলো দোকান, এখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে পাশেই অজুখানা রয়েছে, এখান থেকে অজু করে হযরতের দরবারে হাজিরি দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন হযরতের Mazar শরীফের এরিয়া। চলুন হযরতের মাজারের মধ্যে যাই এবং আপনাদেরকে বিস্তারিত জিয়ারত করাই। বন্ধুরা, আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো সত্য শাহ বাবার মাজারের পাশে একটি মসজিদ রয়েছে। এখানে 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয় আর কি। তো আউলিয়া কেরামদের শানে যারা বদনাম করেন যে যারা সুন্নি মুসলমান তারা মসজিদে নামাজ পড়ে না, শুধু পীরকে মানে। তো এখানে দেখতে পারবেন শুধু এখানে নয়, বিভিন্ন দরবার শরীফে আপনারা ঘোরেন যে Mazar যেখানে রয়েছে মসজিদও সেখানে রয়েছে। সুন্নিরা নামাজ ছাড়া আউলিয়া কেরামকে মানে না। আউলিয়া কেরামরা তানাদেরকে নামাজের হেদায়েত দিয়েছেন, তবে তানারা নামাজ পড়েন। তো দেখতেই পারলেন যে যারা বাতিল ফিরকা রয়েছে তানারা আউলিয়া কেরামদের শানে এবং সুন্নিয়াতের শানেও বদনাম করে। তো পাশেই হচ্ছে ওনার মাজারের পাশেই মসজিদ দেখতেই পারলেন। আর মাজারের অপোজিট সাইডে এখানে দেখতে পারেন যে বড় যে পুকুর বা লেক বলা হয়, এটা ঝিল বলা হয় আমাদের বাংলা ভাষায়। তো কোন কোন ভাষায় কি বলা হয় জানি না, কিন্তু আমাদের এখানে লেক বা ঝিল বলা হয়। তবে Mazar পাকের চারিদিকে এই পুকুরগুলো রয়েছে, ঝিলগুলো। এই যে ঝিল বা এই যে পুকুরগুলো রয়েছে, এই পুকুর আর ঝিল নিয়ে একটি কারামাতি ঘটনা এই দরবার শরীফতে শোনা যায়, সেটুকুই আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো।
আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। তো বন্ধুরা, এটাই হলো হযরত সত্য শাহ পীর বাবা উর্ফে হযরত শাইখুল ইসলাম রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ। আপনারা জিয়ারত করেন। এটি হলো ওনার গুম্বাদ, Mazar শরীফের এটাই প্রধান গুম্বাদ। আর গুম্বাদের নিচেই হচ্ছে আরাম করছেন হযরত সাইখুল ইসলাম হযরত সত্য শাহ পীর বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহি।
আর বন্ধুরা, হযরতের কারামাত যে ঘটনাটা রয়েছে, কারামাতটা হলো এরকম, কারামাত বা ঘটনাটা এরকম রয়েছে যে হযরতের Mazar শরীফ 1991 সালে তখন এত আলিশান ছিল না, সিম্পল একটি Mazar ছিল এখানে। আর তখন এখানে মুসলমানদের আনাগোনাও বেশি ছিল না। 1991 সালে হযরতের Mazar শরীফের বাউন্ডারি যেমন ঝিল আছে তেমনই ঝিল ছিল, কিন্তু স্থানীয় বেধর্মী মানুষরা তারা হযরতের মাজারকে শহীদ করার জন্য ওপার দিয়ে একটি নৌকা করে হযরতের Mazar শরীফে আসছে শহীদ করার জন্য। হযরতের Mazar শরীফে হাতুড়ি দিয়ে আঘাত করবে কি, তার আগে হযরতের মাজারের দূর থেকে একটি গাইবি আওয়াজ আসছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, নারে তাকবীর নারে তাকবীর। তো যারা বেধর্মী মানুষরা আওয়াজটা এমন গম্ভীরভাবে আওয়াজ পেয়েছিল যে হযরতের কারামাতে এটি জাহির হয়েছিল যে হযরতের মাজারটি যেটি সুরক্ষিত থাকে, এটি কারামাত ওনার। তো সেই কারামাতের আওয়াজে ওই স্থানীয় হিন্দু ভাইয়েরা যারা ছিলেন বা আরও বেধর্মী মানুষরা ছিল, তারা ভয়তে হযরতের মাজারকে ছেড়ে দিয়ে পানিতে আর নৌকাতে না উঠে সাঁতরে পেরিয়ে যায়। তো সুবহানাল্লাহ, এটি হচ্ছে আউলিয়া কেরামদের কারামাত। তো হযরতের Mazar আপনারা জিয়ারত করতে পারছেন, ইনি একদম এমন আল্লাহর ওলি যিনি নিজের মাজারকেও সুরক্ষিত রেখেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর যেটা বলছিলাম যে Mazar শরীফের একদম পাশেই হচ্ছে মসজিদ রয়েছে, দেখতে পারবেন। আপাতত এখন বন্ধ রয়েছে, নামাজের টাইমেই খোলা হয়। এখানে 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয় আর কি। মসজিদটি একদম ছোট মসজিদ, হযরত সত্য শাহ পীর মসজিদ এটা। আর মসজিদের এই পাশেই আরাম করছেন হযরত সত্য শাহ পীর বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহি।
তো বন্ধুরা, আপনারা জিয়ারত করে নিলেন হযরত সত্য শাহ বাবার মসজিদ এবং হযরতের আস্তানায় মুবারক। এবং বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি যে হযরত সত্য শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহের সালানা উরুস শরীফ এই দরবার শরীফে কবে পালিত হয়, সেটি হচ্ছে আরবি ক্যালেন্ডার অনুযায়ী রজব মাসের 27, 28, 29, আর এই 3 দিন হযরতের এই দরবার শরীফে উরুস শরীফ উদযাপিত হয় এবং কলকাতার বিভিন্ন এলাকার মানুষ হযরতের দরবারে হাজিরি দেন। এবং বন্ধুরা, হযরতের দরবার শরীফে আপনারা আসবেন কিভাবে তার জন্য এখানকার লোকেশন, অ্যাড্রেস, ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারবেন এবং হযরতের উরুস শরীফে আপনারা সামিল করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, তাতে যেন মানুষ বেশি বেশি জিয়ারত করতে পারে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে এমনই কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।